আসসালামু আলাইকুম। আহ, এসেছিলাম ঝুটিগ্রাম একটা পুকুর পাড়িতে, আর এটার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে ইনশাল্লাহ। তো আমাকে প্রশ্নের উত্তর দেওয়ার মাধ্যমে সাহায্য করবে গোলাম রাব্বি। তো আমরা তার কাছ থেকে জেনে নেব এই পুকুর সম্পর্কে বিস্তারিত। তো গোলাম রাব্বি, কেমন আছো?
জি, এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি।
তো এই পুকুরটা আসলে কোথায়, এটা একটু যদি বলতা।
এই পুকুরটা হলো পুকুরটা হলো আপনার ঝুটিগ্রাম পশ্চিমপাড়া খেলার মাঠের পাশে অবস্থিত।
ও আচ্ছা, তাই তাহলে ঝুটিগ্রাম পশ্চিমপাড়া খেলার মাঠের পাশে।
জি জি।
তো এই পুকুরটা কি মানে নতুন নাকি পুরাতন?
এই দেয়াল আপনার বেশি দিন হয় নাই, ধরেন আপনার দুই তিন মাস হয়েছে কাটছে, মানে নতুন নতুনই, মানে বলতে গেলে নতুনই, এই প্রথমবারের মতো মানে মাছ ছাড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, তাহলে কি কি মাছ আছে এখানে আ- আনুমানিক?
জি। এইখানে আপনার আহ, নানা ধরনের মাছ আছে, যেরকম পাঙ্গাস মাছ আছে, তারপরে আপনার যে রুই, কাতলও ছাড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
পুকুরটা সেই হিসেবে মানে অনেক গুছালো আর কি। আর মাছও নানা ধরনের মাছ আছে। আর রাস্তা সাইডে দেখে মানে অনেক সুন্দর দেখা যাচ্ছে জিনিসটা।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই জন্যই মূলত আমরা এখানে ভিডিওটা করতেছি।
জি জি জি, ভিডিওটা করতেছি।
তো যাই হোক, ই এখানে পুকুর কি শুরু থেকে নাকি কিছু ছিল?
না, এটা শুরু থেকেই না, মানে এখনই হয়েছে। আ- আগে ওই জায়গা পুকুর ছিল না, আগে আপনার যে পাথার ছিল, তো এই জায়গা মানে ধান চাষ করতো, পাট চাষ করতো এরকমই।
ও আচ্ছা আচ্ছা।
আর তারপরে যাইয়া আপনার পুকুর কাটছে আর কি। জি।
তো এই মাছে খাবার দেয় কি কি?
এই মাছ বেশি ফিট খাবার দেয়, তো ফিট খাইলে মানে মাছের একটু ই ওয়েট বেশি হয়, তো এই কারণে ফিটই বেশি খায়।
ও, মানে এখানে অন্য কোনো ধরনের খাবার তেমন একটা দেওয়া হয় না।
জি। না, অন্য কোনো ধরনের কোনো খাবার দেওয়া হয় না, এই ফিটই বেশি খাবার দেওয়া হয়।
এই যে যে খাবার দেয়, এটা কখন কখন দেয়?
খাবারটা আসলে আপনার সকালবেলা মানে বেশি দেয় না, কারণ বিকেলের ওয়েদারটা একটু ভালো থাকে তো, এই জন্য বিকেলে ওই খাবারটা দেয়। সকালে বেশি দেয় না, মানে মাঝে মাঝে আর কি সকালে দেয়, আর বিকেলে বেশি, ম্যাক্সিমাম বিকেলে বেশি দেয় খাবারটা, মাছের পুষ্টি বেশি পাই।
ও আচ্ছা। হ্যাঁ, এই এই মাছ কি বিক্রি ক- করে নাকি?
না, এই মাছ মনে করেন দুই তিন মাস আর কি ছাড়ছে, আরো ছাড়বে, তো মাছ বড় হবে, তারপরে মনে করেন আপনার বেচা কেনার সিদ্ধান্ত নেবে সম্ভবত।
ও আচ্ছা আচ্ছা।
জি
আমরা এখানে দেখতে পারতেছি গাইস, ক্যামেরাটা একটু দু- ঘোরাও। দেখতে পারছি সুন্দর সুন্দর নারিকেল গাছ লাগাইছে। এই যে দেখতে পারছি পেঁপে গাছ লাগাইছে, এরপর এই যে আম গাছ, এরপর আহ, অনেক ধরনের গাছ আছে।
জি জি।
তো এই গাছটা লাগাইছে কি আর কি মূলত?
এই সম্ভবত এই গাছের জন্য আলাদা মানুষ রাখা আছে, তো তারা আইসে গাছগুলো লাগাই দিয়ে যায়।
ও আচ্ছা, মানে এই পুকুরটারে পরিচর্যা করার জন্য মানুষ আছে না?
জি, আলাদা মানুষ আছে। জি।
ও আচ্ছা আচ্ছা। তো গাইস, তো আজকের পর্ব এখানেই শেষ করছি। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অত্যন্ত অত্যন্ত ধন্যবাদ। তো এরকম যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট টাইম কিন্তু আরো খামার রিলেটেড ভিডিও বানাবো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার দিক দাঁড়া, আমি একটু করি। গাইস, এরকম ভিডিও পাইতে আপনারা একটু বেশি করে কমেন্ট করেন, আর কিছু লাগবে না গাইস।
লাইক করবে না।
লাইক করেন গাইস, লাইক করেন। কাট কাট।